প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে কচু শাক চাষ করা যায়। এই কচু শাকে কিন্তু প্রচুর পুষ্টিগুণ রয়েছে। এই কচু শাক কিন্তু গ্রামের মানুষেরা চাষ করে না, কারণ গ্রামে খুব সহজে বিভিন্ন রাস্তাঘাটে, তারপর পতিত জমিতে বিভিন্ন জায়গায় এই কচু শাকগুলো দেখতে পায় এবং তারা খেতে পারে। কিন্তু যারা শহরে থাকে তারা কিন্তু অনেকেই এই কচু শাক আপনাদের মন চাইলেও খেতে পারে না, কারণ শহরে এটা চাষ করা যায় না। তাই আমরা কিন্তু কিভাবে শহরে এই পুরাতন বাসার ছাদে পুরাতন বল বা গামলার মধ্যে মাটি এবং শুকনো পচা গোবর সার মিশিয়ে এরপর আমরা কয়েকটি কচু শাকের চারা এনে রোপণ করেছি ছোট দেখে। এই চারাগুলো কিন্তু এখন অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন এই পাতাগুলো কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। কচু শাকের এই চারাগুলো থেকে কিন্তু আরও অনেকগুলো চারা তৈরি হবে, তখন কিন্তু এই চারাগুলো আমরা থেকে আমরা যে কচু শাকগুলো আমরা নিজেরা খেতে পারবো। এবং আমার এই কচু শাকের কিন্তু আমাদের প্রচুর পুষ্টিগুণ রয়েছে, যেটা আমাদের দেহের জন্য অনেক উপকারী। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।